সে রাজকে অতিক্রম করছে, সেই ডিস্টেন্সে সে কি মধুকে অতিক্রম করছে। তাহলে কি এই ডিস্টেন্সটা ফিক্স, একই ডিস্টেন্স, একবার রাজকে অতিক্রম করছে, একবার মধুকে অতিক্রম করছে। তাহলে কি distance fixed, distance equal to distance. তাহলে আমরা কি জানি, speed is equal to distance by time. তাহলে ডিস্টেন্স সমান কি? Speed into time. তাহলে এটা ক্ষেত্রে স্পিড কত হবে? স্পিড ইন্টু টাইম, এরও স্পিড ইন্টু টাইম। এবারে ট্রেন আর রাজ, রাজ যখন ট্রেনটা যখন রাজকে অতিক্রম করবে তখন সে তার কি নিজের লেন্থকে অতিক্রম করবে, ডিস্টেন্সটা ফিক্স বলে দিয়েছে। তাহলে স্পিডটা কি হবে? একই দিকে যাচ্ছে, রিলেটিভ স্পিড কী হবে? বিয়োগ হবে না যোগ হবে? বিয়োগ। তাহলে এখানে ধরে নিচ্ছি ট্রেনের স্পিডটা বেশি, তাহলে এস মাইনাস রাজের স্পিড কত? দুই। এটা কিলোমিটার পার আওয়ারে আছে, মিটার পার সেকেন্ডে নিয়ে যাবো, কত? পাঁচ বাই আঠারো দিয়ে গুণ।
ম্যাথের ক্লাস হচ্ছে।
টাইম কত? নয় সেকেন্ড। এবার দেখো যখন মধুকে অতিক্রম করবে তাহলে সেম দিকে, মধুও যাচ্ছে সেম দিকে, ট্রেনও যাচ্ছে সেম দিকে, ওখানেও কি রিলেটিভ স্পিডটা মাইনাস, তাই তো? সেম দিকে হলে মাইনাস আর অপোজিট দিকে, একে অপরের দিকে হলে প্লাস। তাহলে এখানে কত? এস।